তা বন্ধুগণ, আমি আজ যাকে নিয়ে কথা বলতে চলেছি
তাকে আগের ভিডিওতে
ঠিক মতো তোমাদেরকে চেনানো হয়নি, তাই আজ তার পুরো ভিডিও দেখবো আর তোমাদেরকে পুরোটা বোঝাবো সে কেমন কি ভিডিও করে। আজ আমি যার কথা বলতে চলেছি সে একজন ফ্যাশন মডেল, যার অ্যাবাউটে লেখা my life my style my rules. ও আচ্ছা, রুলস বানান ভুল, মাই ফ্যাশন গান মেরেছে। মাই ফ্যাশন মানে কি ভাই? নেক্সট নেক্সট। লেখার শেষে দেখো ভদ্রতা বজায় রাখুন।
আচ্ছা।
ইনার লাস্ট লাইনে লেখা ছিল ভদ্রতা বজায় রাখুন। ভদ্রতা বজায় রাখার কথা শুধুমাত্র ভদ্রলোকেরাই বলে। ইনি কত ভদ্র তা চলো আমরা ভিডিওটা দেখব। কানে হেডফোনটা গুঁজে নাও, কে কতটা ভদ্র তাই আমরা আজ দেখবো। তা চলো শুরু করা যাক।
উফ লাগছে মানে হলো আরো জোরে আরো জোরে।
এটাই হচ্ছে ভদ্রলোকের ছিরি। আরও লাগছে মানে আরও জোরে আরও জোরে। এইরকম ভদ্র মানুষকে তিন চারটে নাইজেরিয়ানকে একটা ঘরে আর ইনাকে একটা ঘরে, যখন ভিতর থেকে আওয়াজ আসতো আরো জোরে আরো জোরে, তখন আরো দুটো নাইজেরিয়ান ঘরে দিয়ে দিতে হবে।
উফ উফ, হ্যাঁ এটাই বাস্তব। পৃথিবীতে এক ভাগ প্রেম আর তিন ভাগ শুধু লাগানোর ধান।
সেই শব্দ ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে এ কি করে জানলো? আমার মনে হচ্ছে ইয়ে
চারজনের সাথে প্রেম করেছে।
একজন চলে গেছে আর তিনজন
তুমি আমার আলু, আমি তোমার ডাল, তুমি আমার আলু, আমি তোমার ডাল।
পেছনে তোমার হাজা হয়েছে, বিটেক লাগাও বাল।
এই ভিডিওটা আকাশ নামের ছেলেদের জন্য। তাদের নামটা যেমন আকাশ, তো তারা মনের দিক থেকে অনেক কুল হয়।
এতখানিক আবল তাবল বকার পর এখন আবার ভবিষ্যৎবাণী।
তারা দেখতে অনেক ইনোসেন্ট, কিউট আর হ্যান্ডসাম হয়।
ভালো না, শুধু শেয়ার নেওয়ার তাল, তাই না?
কি ভাবছো আমাকে বিয়ে কর?
সারা জীবন সিঙ্গেল থেকে যাব, কিন্তু মানে তোকে বিয়ে করব না।
गजब बेइज्जती है।
তো করে ফেলো, শুভ কাজে দেরি করো।
ধুর, কিসের শুভ কাজ বে? তোকে যে বিয়ে করবে তার জীবন তো, তোকে যে বিয়ে করবে তার ভাই বন্ধু ওরা মজা পেয়ে যাবে। এবার কি কারণে মজা পেয়ে যাবে সেটা অডিয়েন্স জানে, তাই না?
উফ উফ,
তুমি আমার সাথে মিশে দেখো, হয় ঝগড়া লাগবে নয় ভালোবেসে ফেলবে।
মেশামেশি গাধের গানা যাক, কিন্তু এই ভিডিওটাতে কি এমন ছিল যে তোকে ঝুঁকে ভিডিও বানাতে হলো?
আরে দাদা, না ঝুঁকলে ভিউ আসবে না।
কি
না ঝুঁকলে ভিউ আসবে না।
হ্যাঁ,
ঠসা যেত না করে বল, দুবার বলে শুনতে পারি না বোকা।
সরি ভাই, বুঝেছি, সরি।
উফ উফ, মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে চুমু খেয়ে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
সেটা তো বুঝলাম, চুম খেয়ে চরিত্র নষ্ট করা অনেক ভালো, কিন্তু তা বলে শহরের ঠোঁটে বাঁদরের পথ আরো ভালো শুয়োরের থেকে।
बात तो सही है।
কমে যাচ্ছে ঠান্ডা, লাগছে খুব
কুত্তা দিয়ে পোঁদ মারাবো, পাবে না কোনো শরম। রিলস বানাচ্ছিস ভালো কথা, কিন্তু এই আঙুলটা কেন ইউজ করতে হচ্ছে গোল গোল ঘুরিয়ে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তা আবার মিডল ফিঙ্গারে নখ নেই।
লাগছে লাগছে।
তার দরকার নাই তো, কালো কুত্তা তো আছে পাড়াতে, অনেক কালো কুত্তা পেয়ে যাবে, হয়ে যাবে, চলে যাবে।
বলছি যে লাগানোর জন্য তো অনেক কিছুই ছিল, তুমি সেই লোকের পেছনটাই খুঁজে পেলে।
একটা ভদ্র মেয়ে ছিল, চারটা ছেলে তার মধ্যে তিনজন চলে গেছে।
সাথে প্রেম করতো।
তা কোথায় লাগাবে? পেছনে তো লাগাবে, তাই না? তা ভাই লোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।